আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো পাঙ্গাস মাছের পেটি ভুনা। খেতে কিন্তু বোয়াল মাছের মতোই হবে। চলুন রান্নাতে চলে যায়। চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছু রান্নার তেল আর বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। লবণটা অল্প করে দিবেন, পরবর্তীতে কিন্তু চেক করে দিতে পারবেন। পেঁয়াজটা সামান্য একটু ভেজে নিব। এর ভিতরে দিয়ে দিব 1.5 চায়ের চামচের মতো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে তেলের ভিতরে ভালোভাবে একটু ভেজে নিব, রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় আর খুব সুন্দর একটি স্মেল আসে। ফ্রোজেন করা দিয়ে দিলাম এখানে বড় সাইজের দুটো টমেটো। টমেটোটা দিলে এর কালারটাও খুবই সুন্দর আসে আর স্বাদও দ্বিগুণ হয়। ফ্রোজেন না থাকলেও আপনারা একেবারে ফ্রেশ টমেটো দিয়ে দিতে পারেন দুটো। 1 চায়ের চামচ দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়া, 1.5 চায়ের চামচ দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া। আর কোনো মশলাই দিব না। অনেকেই মাছ রান্নার সময় আদা রসুনটা তো দেওয়া যায়, আদা দিয়ে ধনিয়া জিরা এটা সেটা, তবে এভাবে রান্না করে খেয়ে দেখবেন মাছের যে একটা নিজস্ব ফ্লেভার স্বাদ সেটাই কিন্তু বজায় থাকে। এখন এই যে পেটির মাছগুলা, পাঙ্গাস মাছটা কিন্তু নদীর মাছ, বেশ বড়। তো পেটির মাছগুলো আমি এভাবে টমেটো দিয়ে কষিয়ে ভুনা করছিলাম, মাশাআল্লাহ খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও এভাবে রান্না করে নিতে পারবেন। এখন এই মাছগুলো দিয়ে আমি মশলার ভিতরে এপাশ ওপাশ ভালোভাবে একটু মশলা লাগিয়ে নিচ্ছি। আর চুলা রাসটা লোতে রেখেছি, তা না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। এ পর্যায়ে কিছু নর্মাল পানি দিয়ে দিব, গরম পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু মাছের গায়ের থেকে হলুদ সরে গিয়ে সাদা হয়ে যাবে। চুলা রাসটা হাই ফ্লেমে রেখে 3-4 মিনিট জাল করে নিয়েছি। আর যেটা স্ক্রিনে দেখিয়েছিলাম এটা হলো 1 চায়ের চামচ আস্ত জিরা আমি ফ্রাই প্যানে টেলে নিয়েছি, এটা এখন গুঁড়া করে দিব। আর চুলা রাসটা এ পর্যায়ে লোতে রেখেছি, একেবারে লোতে করে রেখেছি। প্রথম তো হাই ফ্লেমে রেখেছিলাম ঢাকনা খোলা অবস্থাতে, মাছের আর ময় মশলার গন্ধটা যাতে চলে যায়। এখন লোতে রেখে দিয়েছি মাছের ভিতরে যাতে মশলার গ্রানটা যায়। এখন কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম আর টালা জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছি। চুলা রাসটা লোতে রেখে ঢাকনা দিয়ে রেখে দিব 2 থেকে 3 মিনিট। নামানোর সময় লবণটা চেক করে নেবেন। এই তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। এখন কিন্তু গরম অবস্থাতেই আছে, এটি যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও জমে যাবে। এভাবে এই পাঙ্গাস মাছের পেটি বলেন বা বড় পাঙ্গাস মাছটাও এভাবে ভুনা করে খেতে পারবেন। হাতের কাছে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাও দিতে পারবেন। ধনিয়া পাতাটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে আর দেখতেও ভালো লাগে। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারি নাই। এখন দেখুন এই যে ঝোলটা কিছুটা ঠান্ডা হয়ে বসে এসেছে, ঠান্ডা হওয়াতে বসে গিয়েছে। কতটা লোভনীয় মনে হচ্ছে দেখুন, দেখতেই এক পিস দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন প্লিজ পেজটি ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।